আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে Italy VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে ভিএফএস গ্লোবালে কি পরিমাণ পাসপোর্ট সাবমিট করেছে এবং কি পরিমাণ ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি পরিমাণ রিজেক্ট দিয়েছে। আরেকটি টপিক হলো যে Italy VFS Global বা ইতালি অ্যাম্বাসির মধ্যে যে একটা ঘাপলা ঢুকে আছে, তো আসলে এটাকেই আজকে উন্মোচন করব বা এটাকে ফাঁস করব। তো সকল ইতালি ভিসা ভুক্তভোগীরা দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছেন, এখানে রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করে বসে আছেন, ওয়েব ফর্ম পূরণ করে অনেকে বসে আছেন, আবারও ফ্যামিলি ভিসা ভুক্তভোগী আছেন। তো সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে তারা নির্দিষ্ট টাইম অনুসারে কাজ করতেছে না এবং কি কোনো সিরিয়ালভাবেই কোনো কাজ করতেছে না। তো ইতালি অ্যাম্বাসির যে ঘাপলাটা, ওই ঘাপলাটা হলো কি যে আমাদের Italy VFS Global call সেন্টারে কল দিলে আপনারাও অনেক কল রেকর্ডগুলো শুনছেন, সরাসরি তারা বলতেছে যে 22শে অক্টোবরের আগের নলস্তাগুলো যেহেতু স্থগিত, ওই নলস্তাগুলো অ্যাপয়েন্টমেন্ট সরাসরিভাবে পাইতেছে না, তবে ওইগুলো কিন্তু একবারে ক্যান্সেল বা বাদ হয়ে গেছে এরকমটাও বলা যাবে না। তো বর্তমানে স্থগিত আছে, যদি অ্যাপয়েন্টমেন্ট পাইতে চাই তাহলে আমাদেরকে রিইস্যু করতে বলতেছে। এখন আমরা আমাদের মাধ্যমকে যখন বলি, আমাদের মাধ্যম বলে যে এটা একটা নোটিশ আকারে চাও বা নোটিশ আকারে যদি তারা দেয় ওইটা দেখায় তারা মালিকরে এবং কি যে উকিলরে দেখায় তারা কাজ করবে বা পেপুত্রা বা সুই অফিসে দেখায় কাজ করবে। এখন ইতালি থেকে যেহেতু ওইটা তারা অতটা ক্লিয়ার না, এখন ইতালি অ্যাম্বাসি এটা মৌখিক বলছে। তো আজকে এক ভাই Italy VFS Global call centre call দিছে, তো তাকে জিজ্ঞাসা করছে যে আপনারা যে বলতেছেন যে সুই আপডেট বা রিইস্যু কথাটা, তো রিইস্যুটা এটা আপনারা একটা নোটিশ আকারে লিখে দেন, তাহলে তো এই নোটিশটা সরাসরি পেপুত্রা বা সুই অফিসে দেখাইলে তারা ব্যাপারটা ক্লিয়ার, তারা ওই অনুসারে কাজ করবে। এখন তারা কিন্তু ইতালি অ্যাম্বাসি এটাকে মৌখিক বলছে, Italy VFS গ্লোবালকে মৌখিকভাবে বলছে। তো Italy VFS Global call centre call দিলে আমাদেরকেও তারাও মৌখিক বলে দেয় কর্মকর্তারা। তো তাদেরকে এই জন্যই আজকে বলা হয়েছিল যেহেতু আপনারা মৌখিক বলতেছেন আর এইটা আপনাদের সরাসরি ইতালি অ্যাম্বাসি বলেছে যে আপনারা VFS Global call সেন্টারে এই প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছে যে আপনারা রিইস্যুর কথাটা বলতেছেন, তো এটা আসলে কোথা থেকে শুনছেন বা কারা বলতেছে? বলতেছে সরাসরি যে ইতালি অ্যাম্বাসি তাদেরকে এটা বলছে। তো ইতালি অ্যাম্বাসি তাদেরকে মৌখিক কেন বলতেছে এইটা আপনি প্রশ্ন করেন, এবং কি আপনি যদি এটা ভাবেন যে আসলে ইতালি অ্যাম্বাসি এটা মৌখিক কেন বলতেছে, তারা নোটিশ আকারে তো দিতে পারে, কিন্তু নোটিশ আকারে কেন দেয় না? তো নোটিশ আকারে দিলে কি সমস্যা তাদের? দেখেন Italy embassy গণহারে তারা জমা নিয়েছে, Italy VFS Global কার নির্দেশে জমা নিয়েছে? Italy embassy যেহেতু তারা ওইভাবে তাদের ডকুমেন্টগুলো বা যারা এই যে ডকুমেন্ট ফাইলগুলো সাবমিট করছে ইতালি এম্বাসির নির্দেশনায়। তো এই এখানে যে অতিরিক্ত কাগজগুলো জমা পড়ছে, ইতালি এম্বাসি যখন নির্দেশ দিয়েছে ওই অনুসারে কিন্তু গণহারে জমা দিয়েছে 2023 সালে। তো অতিরিক্ত কাগজগুলো জমা নিয়েছে, তো এখন তারা ক্লিয়ারভাবে দিতেছে না, ক্লিয়ারভাবে দিতে পারতেছে না। এখন ডকুমেন্টগুলো একবারে স্তূপ আকারে রাখছে, এখন কোনটা অরিজিনাল কোনটা ফেক এটা তারা ওইভাবে ধারণা করতে পারতেছে না। এখন এই জন্যই তারা বলতেছে যে রিইস্যু করার জন্য, কিন্তু যখন রিইস্যু করবে তখন একটা মালিক তার ট্যাক্স আইডি এবং কি তার যে নামে ইতালিতে বাসা ভাড়া যে লোকটা যাবে এবং কি তাকে ভরণ পোষণ দিতে পারবে, সকল ডকুমেন্ট যেগুলো সঠিক থাকা প্রয়োজন সেগুলো আপডেট করবে, তখন এটা রিইস্যু করতে পারবে। তো এখন সরাসরি একটাই কারণ দেয় না কেন নোটিশটা, এই নোটিশটা দিলে অতিরিক্ত চাপ পড়বে, তখন কিন্তু এই যে অতিরিক্ত কাগজগুলো জমা পড়ার কারণে তারা দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে, এটার জন্য দায়ী কিন্তু তারাই, কারণ তারা অতিরিক্ত কাগজগুলো জমা নিছে। এখন ইতালি প্রেফেত্তুরা বা সুই অফিস, এই সুই অফিস স্পোর্টেল্লো ইউনিকো ইমিগ্রেশন এটার জন্য দায়ী না, কারণ কি তারা একবার যাচাই বাছাই করে নলস্তাটা দিয়েছে, এখন দ্বিতীয়বার যাচাই বাছাই করার সিদ্ধান্ত তারাই যদি নেয় তো তারাই কিন্তু এটার জন্য দায়ী। তো ইতালি এম্বাসি যেরকমভাবে জমা নিয়েছে এটার জন্য এখন সুই অফিসও কিন্তু এটা ভোগান্তির শিকার হইতেছে, তারা দ্বিতীয়বার যাচাই বাছাই করতেছে। তো এখন এই দায়ভারটা আমাদের মালিকদের উপরে চাপাই দিতেছে, এই জন্য মালিকরা এখন তারা দৌড়াদৌড়ি করবে তাদের ডকুমেন্টগুলো ঠিক করার জন্য। এই জন্য অফিসিয়ালিভাবে না দিলেও তারা মৌখিকভাবে বলতেছে, অফিসিয়ালিভাবে দিলে তারা যে চাপে পড়ে যাবে গা এবং কি তারা যে দুর্নীতিটা করছে এইটা তারা ধরা পড়ে যাবে, এই জন্যই তারা এরকমটা করতেছে। কেন তারা মৌখিকভাবে বলতেছে যে রিইস্যু করার জন্য? দেখেন প্রত্যেকে VFS global call center call দিয়ে দেখেন তারা রিইস্যুর কথা বলতেছে, কিন্তু বরঞ্চ একটা নোটিশ দিতে পারতেছে না। ইতালি এম্বাসি থেকে সরাসরি একটা নোটিশ দিয়ে বলতেছে না যে 22শে অক্টোবরের আগের নলস্তাগুলো স্থগিত, ঠিক আছে তোমরা রিইস্যু করো। তো এইটা রিইস্যু করতে বলতেছে মৌখিকভাবে, কিন্তু তারা নোটিশ দিতে তারা বাধ্য না। তা নোটিশটা না দিলে যে অনেক মাধ্যমগুলো বা অনেক মালিকগুলো তাদেরকে যে সহজে বুঝাইতে পারতেছে না যারা, তারা কি করবে? তো নোটিশটা দিতে পারবে না, এইটাই হলো তাদের ঘাপলাটা, কারণ নোটিশ দিলে তারা যে ধরা পড়ে যাবো গা। তবে আপনাদেরকে একটা জিনিস বলে রাখি, আপনারা কমেন্ট বক্সে বলেন যে ভাই আমি অ্যাপয়েন্টমেন্ট পাবো না, তো আপনি অ্যাপয়েন্টমেন্ট কীভাবে পাবেন? আপনি অ্যাপয়েন্টমেন্টটা তো তাদেরকে নোটিশ আকারে বলেই দিছে যে 2024 সালে 22শে অক্টোবরের আগের নলস্তাগুলো স্থগিত। বর্তমানে যারা ভিসাগুলো পাইতেছে তাদের মধ্যে আপনাদেরকে একটা ক্লিয়ার একটা ধারণা দিব আজকে কোন শহর থেকে সবচেয়ে বেশি ভিসা পাইতেছে, কোন শহরগুলো নাম্বার ওয়ানে ভিসা ক্যাটাগরির আওতায় আছে, সেই শহরগুলো সিরিয়ালভাবে বলবো। ওই সিরিয়াল অনুসারে আপনারা ধরে নেবেন যে আপনি এই শহর থেকে কি নলস্তা পাইছেন নাকি। 2023 সালেরও ভিসা হইতেছে, 2024 সালেরও ভিসা হইতেছে এবং কি 2025 সালেরও ভিসা হইতেছে। তবে 2023 সাল এবং কি 24 সাল এই শহরের আওতায় যারা আছেন এই শহরের আওতায়গুলো সবচেয়ে বেশি ভিসা হইতেছে বাকি শহরের আওতায় যারা আছেন সেই শহরগুলো 2023 এবং কি 24 আপনাদের অপেক্ষা করতে হইব। আসলে আপনাদের ঢালাওভাবে কাজ করতেছে না। তবে আপনাদেরকে ক্লিয়ার একটা ধারণা, এখানে আমি 2023 এবং কি 2024 সালে ভুক্তভোগীদের একটা আপডেট দিতেছি যে আপনারা এই এই শহর থেকে যারা নুলস্তা পাইছেন তারা কিন্তু প্রতিনিয়ত ভিসা পাইতেছেন। তো বাকি শহরগুলো ওইগুলো তো আসলে আপনাদের অপেক্ষা করতে হবে। তবে নাম্বার ওয়ানে আছে যে রাগুজা শহরের প্রচুর পরিমাণ ভিসা দিয়েছে। নাম্বার দ্বিতীয় 2 নাম্বার সিরিয়ালে আছে হলো পালেরমো শহর, নাম্বার 3 নাম্বার সিরিয়ালে আছে সিসিলিয়া, 4 নম্বর সিএনএ শহর, 5 নম্বর ভেনিস শহর, 6 নম্বর আরেজ্য শহর, 7 নম্বর ফজিয়া শহর, 8 নম্বর লাতিনিয়া শহর, 9 নম্বর মিলান শহর, 10 নম্বর পদ্মনন শহর, 11 নম্বর শবনম শহর, 12 নম্বর লুক্কা শহর, 13 নম্বর রোম শহর, 14 নম্বর রিমিনি শহর, 15 নম্বর বারি শহর এবং কি 16 নম্বর ফজ্জা শহর। ফজ্জা শহর আর ফজিয়া শহর এটা কিন্তু আলাদা। তো এই যে শহর সিরিয়ালগুলো বলতেছি, এই সিরিয়াল অনুসারে মানে বর্তমানে ভিসাগুলো প্রচুর পরিমাণ ভিসা দিছে। তো বাকি শহরগুলো যারা আছেন যে কাম্পানি অঞ্চলের নাপোলি, সালের্নো, কাসেতা, তো এই যে এই আবেলিনো শহর, এই শহরগুলোর মধ্যে আবেলিনো শহরে কিছু ভিসা দিয়েছিল এবং কি সালের্নো শহরে কিছু ভিসা দিয়েছে। তবে এই শহরগুলোর মধ্যে কাম্পানি অঞ্চলের মধ্যে আপনার কাসাতা শহরে একবারই কম ভিসা দিয়েছে। তো আসলেই কম বেশি প্রত্যেকটা শহর থেকেই ভিসা হইতেছে, তবে ঢালাওভাবে ওরকমভাবে কাজ করতেছে না। যে এই যে বাকি যে 15-16টা শহরের কথা বললাম, এই 16টা শহর থেকে প্রতিনিয়ত ভিসা হইতেছে 2023 সাল এবং কি 24 সাল, স্ক্যান পাসপোর্টধারী এবং কি রিটার্ন পাসপোর্টধারী। তো এখন আসলেই আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, তো আপনাদের টোটালি স্থগিত, টোটালি 22শে অক্টোবরের আগে যাদের নলস্তা ইস্যু করা হয়েছে, আপনাদের যদি আপনার রিইস্যু করেন তাহলে আপনার দ্রুত একটা আপডেট পাবেন। তবে রিইস্যু যদি না করেন তাহলে যে নলস্তা বাতিল হয়ে যাবে এরকমটাও বলা যাবে না। তো আপনারা যখন এটাকে কার্যক্রম চালু করবে বা তারা ঢালাওভাবে কাজ করবে তখন হয়তো আপনি আপডেট পাইতে পারেন। তবে এটা ভাবা যাবে না যে আপনি ক্যান্সেল বা আপনাকে কখনোই ভিসা দিবে না। যখন পর্যন্ত মালিক ঠিক থাকবে তখনই আপনি ভিসা পাবেন। তবে এখন যেহেতু স্থগিত করা আছে, এখন আপনি যাই করেন আপনি এখন হয়তো আপনার একটা আপডেট পাইতেছেন না বা আপডেট পাবেন না। যদি রিইস্যু করেন, এটা আসলে রিইস্যু একটা জিনিস আর একটা হলো আপডেট এক জিনিস। এখন আপনি রিইস্যু করতে গেলে আপনার মালিকের সকল ডকুমেন্টই আপডেট করা প্রয়োজন হয়। যখন আপনার মালিকের ট্যাক্স আইডি যদি কোনো রকম আপডেট না করা থাকে ওইটাকে আপডেট করতে হবে, এবং কি আপনার নামে যদি ইতালিতে বাসা ভাড়া বা আলোচ্য যদি না থাকে তখন ওইটাকে আলোচ্য ঠিক রাখতে হইব, তারপর একটা নলস্তা রিইস্যু করতে পারবে মালিকে। এখন ওই মালিকের যখন ডকুমেন্টগুলো ঠিক থাকে তখন হয়তো অনেকের আপন ভাই ব্রাদার নিতে চায় বাংলাদেশ থেকে, তখন ওই মালিককে ঠিক মতোই কিন্তু ওইগুলো আপডেট করে দেয়, রিইস্যু করে। এখন আপনারা অনেকে বলেন যে রিইস্যু ছাড়া অনেকের বিষয় হইতেছে না। রিইস্যু একটা জিনিস আর আপডেট একটা জিনিস। আপডেট কারা করতেছে? যারা যারা 2023 সালে রিটার্ন পাসপোর্ট এনে বসে আছে এবং কি স্ক্যান পাসপোর্ট জমা দিয়ে বসে আছে, আসলে তারাই একটা আপডেট করতেছে, তারা তো আর রিইস্যু করবে না। তাদের নলস্তা তো অলরেডি জমা দেওয়া।
রিইস্যুটা করবেন যে 22 অক্টোবর আগে নলস্তাগুলো রিইস্যু, মানে আপনার ডেটটা জাস্ট পরিবর্তন হবে, নলস্তা প্রোটোকল নাম্বার সব কিছু ঠিক থাকবে, মালিকের নামটা সব কিছু ঠিক থাকবে, জাস্ট ডেটটা পরিবর্তন হওয়ার পর আপনি নতুন নিয়মে যে ওয়েব ফর্ম পূরণের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্টটা পাবেন। মানে আপনি ওয়েব ফর্ম পূরণ করবেন, সাবমিট করবেন, তারপর আপনার ডকুমেন্ট যদি ঠিক থাকে তাহলে একটা পেমেন্ট লিঙ্ক দিবে। পেমেন্ট লিঙ্ক দেওয়ার পর আপনাকে 24 ঘন্টার মধ্যে হয়তো আপনাকে ডেট ফাইল সাবমিট করার একটা ডেট দিয়ে দেবে। তো আপনি পাসপোর্ট সাবমিট করার পর হয়তো 15 দিন বা আপনার সর্বোচ্চ 40 দিনের মধ্যে আপনার ওর ভিসা কালেক্ট করার SMS পেয়ে যাবেন। এখন রিইস্যু আপনার অনেকের মাধ্যমে বলে যে আপনারটা আপডেট করছি, এখন আপনার নলস্তা স্থগিত, এখন আপডেট করে কি হইব? আপনার নলস্তা তো স্থগিত, এখন আপনি তো জমা দিতে পারেন নাই। 22শে অক্টোবর আগের নলস্তাগুলো আপনাকে অনেকে বলে যে আমি আপডেট করছি, এই করছি, সেই করছি। আরে আপনি আপডেট করার দরকার নেই, আপনি তাকে রিইস্যু করে নতুন একটা নলস্তা দেন। আপনি তার কাছে নতুন একটা নলস্তা চান, আপডেট করছে, এই করছে, ধানে পানে অনেক কিছু বুঝাইবো। এখন আপনারা আবার বলতে পারেন যে ইউটিউবাররা অনেক বলে আপডেট করে সেই করে, এখন অনেকে তো আপডেট ছাড়াও ভিসা পাইতেছে। আরে ভাই, আপডেট ছাড়া যারা ভিসা পাইতেছে 2023 সাল 24 সাল, তারা কি আপডেট? তারা যদি মালিকের কোনো ডকুমেন্ট সমস্যা থাকে ওইটা পেফুতরা থেকে তাদের কাছে চাইতেছে 7 দিনের এবং এই সর্বোচ্চ 10 দিনের সময় দিতেছে যে তোমার এইটা আলোচনাটা ম্যাচ চলে গেছে, ওটাকে রেনু করে সাবমিট করো। তো তারা সাবমিট করলে, যে সাবমিট করতেছে তারা ভিসা পাইতেছে। তবে সব শহর থেকে না, যে শহরগুলো বলছিলাম কিছুক্ষণ আগে 16টা শহর, এই শহরগুলো থেকে প্রতিনিয়ত ভিসা হইতেছে। যদি কোনো ডকুমেন্ট প্রয়োজন হয় তারা ওই 7 দিনের 10 দিনের টাইম দেয়, এই টাইমের মধ্যে সাবমিট করে তারা ভিসা পাইতেছে। এখন আপনি তো এখনও জমাই দিতে পারেন নাই, আপনি অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী, আপনাদের নলস্তাটা স্থগিত করছে এটাই বলতেছে। তবে এই যে VFS Global বা ইতালি এম্বাসি যে ফার্স্ট করলাম যে তারা একটা নোটিশ আকারে এটা বলতেছে না, এটা আসলে তারা যে দুর্নীতি করছে এটা ধরা পড়ে যাবে, এই জন্য নোটিশ আকারে বলতেছে না। এইটা নোটিশ আকারে যখন বলবে, এটা পেফুত্রা বা সুই অফিসে এটা যখন নোটিশটা দেখবে তারা বলবে যে এত এত পরিমাণ, তো তোমরা ডকুমেন্ট কেন জমা নিয়েছিলা যাচাই বাছাই ছাড়া, তখন এটা কিন্তু তারা ঘাপলার মধ্যে পড়ে যাবে গা। তো এই যে ইতালির এই দুর্নীতির পিছনে অনেকে জড়িত। দেখেন 2023 সালে প্রচুর পরিমাণ এই যে মালিক ঠিক ছিল না এবং কি মালিকের যে আলোচনা ঠিক রাখে নাই, তখন কিন্তু গণহারে তারা ভিসা দিয়েছে, অতিরিক্ত ফেক কাগজও ভিসা দিয়ে দিছে। এখন তারা মনে করেন যে হঠাৎ করে একটা নিয়ম চালু করছে, এখন অনেকে ভোগান্তি শিকার হইতেছে। তো এতে করে আসলে তাদেরও দুর্নীতির অনেক কিছু লুকিয়ে আছে। আসলে এখন আর তারা যদি ওইভাবে ঢালাওভাবে কাজ করতে যায় এই দুর্নীতিটা ফাঁস হয়ে যাবে, এই জন্যই তারা সিরিয়ালভাবে কাজ করতেছে না। তো আজকে ভিসার আপডেট হলো যে আজকে 4ই আগস্ট 2025 রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন পাসপোর্ট, স্ক্যান পাসপোর্ট এবং কি নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে VFS গ্লোবালে পাসপোর্ট সাবমিট সংখ্যা ছিল 47টি প্রায়, মোট রিজেক্ট সংখ্যা ছিল 10টি প্রায়, মোট ভিসার সংখ্যা ছিল 95টি প্রায়। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল 19টি, এগ্রিকালচার ভিসা ছিল 57টি, স্পন্সর ভিসা ছিল 13টি, ডোমেস্টিক ভিসা ছিল 2টি, ট্যুরিস্ট ভিসা ছিল 3টি, বিজনেস ভিসা 1টি এবং কি স্টুডেন্ট ভিসা একটা ওখানে।
আসলে কম বেশি প্রতিনিয়ত ভিসা হইতেছে এবং কি ওই যে বললাম যে 2023 সাল, 24 সাল এবং কি 25 সালেরও ভিসা হইতেছে। তো মাঝপথে আসলে কিছু কিছু বেসিক কিছু শহর থেকে ভিসা পাইতেছে না। 2023 সালে জমা দিয়েও তারা ভিসা পাইতেছে না। আবার 2023 সালে জমা দিয়ে অনেক অনেক শহর থেকে তারা কিন্তু ক্লিয়ারভাবে ভিসা গণহারে পাইয়া যাইতেছে। তো আজকে কিন্তু দেখছেন ফজ্জা শহরের থেকে এক মালিকের 23টা ভিসা হয়েছে।
এই দেখেন, আমরা আজকে ইনশাল্লাহ ভিসা কালেকশন করলাম। আমাদের 23-এর ই ছিল, আমাদের একই মালিকের। আজকে আমরা 22 জন 23 জন মতো কালেকশন করছি। লোক আছে ভিতরে, ওই 50-60 জন মতো লোক আছে ইনশাল্লাহ। আমাদের গত মাসের 24 তারিখে SMS আসছিল, আজকে কালেকশন করলাম, সবই ফজ্জা শহরের।
তো এরকমভাবে এক মালিকের 23টা, 24টা, 25টা করে ভিসা হইতেছে, যেমন রাগুসা, পালেরমো, সিসিলিয়া, সিএনএ, ভেনিস, আরও আরও অনেক শহর থেকে কিন্তু এরকমভাবে ভিসা হইতেছে। তো আসলে যেই শহরগুলো থেকে কাজ করতেছে ওই শহরগুলো থেকে প্রতিনিয়ত তারা ভিসা দিতেছে। তবে বড় বড় শহরগুলো থেকে এখনও ঢালাওভাবে কাজ করতেছে না। আসলে এটার জন্যই শত শত ভুক্তভোগী এখনও হতাশার মধ্যে আছে। আর কমেন্ট বক্স চেক করলে দেখা যাইতেছে নাপোলি, সালের্নো, কাসাত্তা ভুক্তভোগী প্রচুর পরিমাণ। এখন তাদের যদি সমাধান না দেয় তাহলে তো শত শত ভুক্তভোগী এরকমভাবে কমেন্ট বক্সে দেখা যাইব। এখনও আপনাদেরকে আমি কমেন্টগুলো আপনাদের পড়ে দেখি যে এই সালের্নো, কাসেত্তা এবং এই নাপোলি শহর প্রচুর পরিমাণ ভুক্তভোগী। আর এই শহরে ভুক্তভোগী কেন থাকবে না? এই শহর থেকে প্রচুর পরিমাণ নুলস্তা পাইছে। এখন এই শহরের থেকে যদি আপডেট না দেয় তাহলে তো ভুক্তভোগীর সংখ্যা দিন যাবে, ভুক্তভোগীর সংখ্যা বাড়বে। এখন 2026 সালে এসে পড়তেছে, 26 সালে আবার নতুন করে গেজেট পাস করছে, 26, 27, 28, 3 বছরে। তো এইখানে তো ভুক্তভোগী যদি না ক্লিয়ার করে নতুন তারা কিভাবে চালু করে? তো এইটা আসলেই এই দুঃখের বিষয়গুলো আসলে কোথায় বলবো? এই ভুক্তভোগীরা বাংলাদেশে সরকার পক্ষ তারাও কিন্তু আমাদের কথা শোনে না। অনেক সময় দেখতেছি এই যে প্রবাসী নিয়ে বিভিন্ন রকম কথা বলে এবং কি আসিফ নজরুল উনি বলতেছে যে প্রবাসী নিয়ে একটা হাসপাতাল তৈরি করবে, কিন্তু ধাপে ধাপে প্রবাসীরা যে ভুক্তভোগীরা হতাশার মধ্যে আছে এগুলা দেখার মতো তাদের টাইম নেই। এই হাসপাতাল যেহেতু সকল ভুক্তভোগী প্রবাসীরা দেখবে, এটা তারা নাম ফুটানোর জন্য এগুলো করে। কিন্তু কিছু কিছু শহরের ভুক্তভোগীরা ভিসার জন্য লড়তেছে, এগুলা তারা কিন্তু দেখে না। এগুলা কাঠের চশমা পরে থাকে, এগুলা তাদের চোখের সামনে ভাসে না। তো তাদেরকে বারবার বলা হইতেছে, তারা এই কাজটা করতেছে না। সর্বশেষ সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের উদ্দেশ্যে বলবো যে আমরা মানববন্ধন, অনশন, গণ অবস্থান কর্মসূচি, অনেক কর্মসূচি পালন করছি। তবে আমাদের যে ইতালি প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি আগামী 30শে আগস্ট এবং কি 31শে আগস্ট বাংলাদেশে সফরে আসতেছে এবং কি 31শে আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে দ্বিপাক্ষিক আলোচনা করা হবে। এখন এটার আগে যদি আমরা যে আসিফ নজরুল এবং কি পররাষ্ট্র মন্ত্রণালয় তৌহিদ হোসেনের সাথে যদি এই ব্যাপারটা ক্লিয়ার করি, তাহলে কিন্তু ওনরা যদি আমাদের এই ব্যাপারটা তুলে ধরে, তাহলে কিন্তু আমাদের হয়তো একটা সমাধান আসতে পারে। এখন এখানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে তার বৈঠক করার ওইরকম সুযোগটা হইতেছে না, বা তার সাথে যে বৈঠক করাও ওইটা সম্ভব না। যেহেতু তাদেরকে দুজনরা যদি বলে, তো তাদের সাথে যদি বৈঠক করা হয়, অবশ্যই তাদের সাথে জর্জা মেলোনির বৈঠক হবে। তো তারা যদি আমাদের বিষয়টা যদি আগে থেকে অবগত থাকে তাহলে তারা কিন্তু এই বিষয়টা ক্লিয়ারভাবে তুলে ধরতে পারবে। এখন 31 তারিখে যদি আমরা অনশন বা যেই কোনো একটা কিছু করি, ওই দিন তো তাদের লাস্টের দিন। এখন ওই দিন আমরা করলাম, এখন আমাদের কথাগুলো যদি তারা ক্লিয়ারভাবে নাই বলতে পারে তাহলে তার হইল না। এখন যা করি আমাদের আগেই কিছু করতে হবে। এখন সকল ভুক্তভোগীরা আসলে আপনারা মতামত দেন, যে কমেন্ট বক্সে জানান যে আসলে কি করলে ভালো হবে। আসলে আপনারা ভুক্তভোগী, আপনাদের মতামতটাও অতি গুরুত্বপূর্ণ এবং কি আপনারা অনেক ভালো বুদ্ধি জ্ঞান আছে, কারণ দীর্ঘদিন অপেক্ষা করে বসে আছেন আপনারা একটা সমাধানের। অবশ্যই সকল ইতালি ভিসা ভুক্তভোগীদের বলবো যে আপনার একটা গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আসলে এখন আমাদের কি করা প্রয়োজন। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।